সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ী হাটে সোমবার 6 অক্টোবর 2025 সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে কটি গরুর দাম চলছে। রফিকুল ভাই, কি অবস্থা, কি উদ্দেশ্যে গরু কিনছেন?
ভাই ওই যে ভাই ঢাকা থেকে আসছে, মুন্সিগঞ্জ থেকে উনার।
মুন্সিগঞ্জ থেকে। হয়েছে কিনা?
দুইটা হয়েছে ভাই।
দুটো হয়েছে, আর কয়টা হবে?
এখন দেখি কয়টা কিনে, ওরা 15টার আশা করে আসছে আর কি।
যে কয়টা কেনা যায়। চামড়া রবাটার মতো। এই যে দেখছি গরুটা, এই গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। বয়স বয়স আপনাদের?
দেখো তো ঠিক না।
বাবাজি বয়স হয়েছে, দাঁত হয়েছে? দাম কত?
দাম 25 দাও সওয়া।
কত কি বলা হলো?
না কথা হয়নি। কথা হয়েছে তো অল্প হয়েছে, 5000 বলছে।
5000 বলছে, 25 চাইছে, 5000 বলা হয়েছে। ওজন কত কি হবে?
না দিবি। হ্যাঁ ভাই, ওজন 4 মণ প্লাস আছে।
ওজন কেমন হবে? 4 মণ প্লাস আছে। ওজনে তো গরু না, কিন্তু ওজন তো আছে।
দেখি কাজটা কি হচ্ছে।
হলো না। আর কোনটা দিছিলেন?
আর এই যে এই চারটা দিচ্ছি।
লটে? লটে চারটা লটে। এটা একটা দাঁতের, দাঁতের ভাই আগর।
এটা দাঁত হয় না, দাঁত হয়ে যায় ভাই।
এটা একটা
হ্যাঁ এটা একটা, এই যে এটা একটা।
3 নাম্বার আর 4 নাম্বার। এই চারটা লটে দাম চলছে। দাঁত হয় নাই, দাঁত অল্প দিন হয়তো বা দাঁতে চলে আসবে।
কেন এই দুটো ঠিক আছে, ওই দুটো ছোট না, ওইটা তো পছন্দ, ওরা তো এই দুটা পছন্দ করে না, দুটো নিজে দেখা ভালো না।
আচ্ছা হোক, না পছন্দ কথা, আচ্ছা হোক, ঠিক আছে।
তুই আসলে আমার ওই ভাই আসলো না, কি নাম ওনার জানি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোক।
হ্যাঁ আখতারুল ভাই আসলো।
কত চাইছিলেন?
মহাজন
দাম ভাইয়ের কাছে দাম চাইনি, দাম চাইলে 600,
না কম। ওনার কাছে কত চাইছেন?
ওনার কাছে চাইছি। সব দাম এখানে বলা যাবে না, খুব সমস্যা।
কত সেটা? কেন ভাই?
ওই যে লোক আছে, আরো দাঁড়াই আছে।
উনিও এই দাম বলবে, ইয়ে করবে, ওই 80 টাকা দেবে, অন্য লোক আসি নিয়ে যাবে, উনিও পাবে না।
অন্য আর চুপি চুপি বলেন, আমরা ফোকাস করব না।
বলছি ভাই আমি।
আচ্ছা আমি বলি, ওরা লাস্টে দাম চাইছে 28 করে, 28 করে, হ্যাঁ পার পিস।
কত? 28 করে পার পিস
আর আমি 15 ভাঙতে বলছি পার পিস।
বলা হয়েছে, 15 ভাঙতে বলছে পার পিস, 15 ভাঙতে আর 28 করে দাম চাইছে। এই চারটা গরুর দাম চলছে।
সবই হচ্ছে খামার উপযোগী ষাঁড় গরু, তবে এগুলো দাঁতে হয় নাই, অল্প দিনে দাঁতে আসবে বলছে।
অনু তো তাও সুদ হবে না, বিশ্বাস করেন কথা না, সুদ হয়ে যান না তাহলে।
যাওয়ার কথা কন না, যাও কি আছে কপালত কি আছে আছে, যা যা ভাই, বেশি করে নেবে না, অল্প করে নেবে।
আচ্ছা আচ্ছা, রেজেকে যার হবে তার ভাই, আপনাকে আমি গরু দেই তো, আমি কি না দেই?
ঠিক আছে, গরু কিনা শেষ পুরা।
হচ্ছে না, হচ্ছে না,
দে তো আল্লাহর নাম করে দে।
দেওয়া যাবে।
হয় না ভাই, কি কমছে? একটু কমছে?
লজ আছে বলে। হ্যাঁ কমছে, একটু কমছে,
কত সেটা?
আরো 2000 করে পার পিস কমছে আছে।
আর 2000 করে কমছে।
আর আমিও একটু বাড়ে দিচ্ছি।
কত বাড়াইছেন?
এটা তো বলা যায় না, লোকজন চারিদিকে দেখে আছে।
গৃহস্থর বাইরে যায় ওলা গরু 40-50 কে যাবে রবিকুল।
13 করে বলছি
13, আর চাইছে 25।
এবার।
1,25,000 করে চাই, 1,13,000 করে বলা হয়েছে। এই যে দাম চলছে চারটা গরুর।
ইউটিউবে ছাড়বেন,
একটা করে দিয়ে আইস দেবো না ভাই, 60 ভাই বাদ দিচ্ছি একটা হোল দিচ্ছি একটা বাবা। আচ্ছা 2000 ঠিক আছে,
কত? 62?
62 বলছি ভাই।
কত চাই?
উনি লাস্ট দাম চাইছে 2 কম 70, মানে 68,000 টাকা।
68, আর 62 বলা হয়েছে।
70 চাইলে 2000 কম চাইলে যাবে। কি আছে দেখ
আরে দাও,
না ভাই, কারণ গরু কিনলে না ভাই, দে দুটো দে।
এগুলা বলছিলেন? এগুলা
হ্যাঁ ভাই,
কয়টা কয়টা দাম বলা হয়েছিল?
এই তিনটা দিছে,
তিনটা লটে
এই তিনটা, ওই যে
একটা পাকড়া আছে, এটা একটা, এটা একটা,
এটা একটা
এটা একটা।
হাইট দেখেন, হাইট
হাইট আছে।
হাইট আছে।
ভাই কত করে চাইছিল পার পিস ভাইয়া?
25 কই ভাই, 25।
25 করে। রফিকুল ভাই 10 ভাঙতে বলছেন,
10 ভাঙতে বলছি ভাই, 10 ভাঙতে বলছি, তাহলে এই তিনটা নিয়ে নেবো এখন
তাহলে তিনটা নেবেন। 10 ভাঙতে বলতে কত স্পষ্ট করে বলেন।
ভাই। অত 2000 কম 8000 করে বলছি আর কি, 8000 করে বলছি আর কি।
৮,০০০ করে।
কারণ খরচা আছে আমাদের, একটা গরু কিনতে 3000 খরচ আছে, ঠিক আছে, ঢাকা যাবে 3000 খরচ, ওই হিসেবে আমাদের 10 পার পড়ে যাবে।
হুম হুম খরচ আছে। আচ্ছা, না ঠিক আছে, ৮,০০০ করে বলা হয়েছে। আর ভাই ২৫ করে দাম চাইছে পার পিস। ওটাও দিছিলেন?
মুই তো বেশি লাভ করবো, মুই তো আগে করে দেখেন।
এটা কত বলছিলেন?
15 বলছি
১৫। ভাই কত চাইছে?
এর থেকে জ্বালা বাচ্চা উড়ে নাই মোর আইডিয়া। 25।
২৫।
বাচ্চা কোয়ালিটি ভালো আছে, মানে একটা নেপালি গির আছে আর কি।
কোয়ালিটি ভালো আছে না? ১৫ আর ২৫। আচ্ছা ভাই, আমাদের একটু বলেন তো, এই ধরনের গরু আপনারা যেগুলো বিক্রি করেন এগুলো কত টাকা মন ধরে কেনা যাবে?
বুঝলে ভাই, 25, 27,000 টাকা মন পড়বে।
হ্যাঁ, ২৭,০০০ প্লাস পড়বে।
আর এগুলা তো ভাই মাংসের ওজনে আসবে না, এগুলা পালার, এগুলা পালার জন্য এগুলা সবসময় 2000 মন বেশি কিনতে হবে।
হ্যাঁ, পালার গরু তা তো অবশ্যই ২,০০০ মন বেশি কিনতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, মাংসের গরু 24,000 25,000 টাকা
২৪-২৫ মাংসে পাওয়া যাচ্ছে,
পাওয়া যাচ্ছে, কিন্তু এটা নিতে গেলে আপনার 27 27.5 পড়ে যাবে, 27.5 পড়ে যাবে।
২৭ ২৭.৫।
কারণ এগুলা তো পালার, এগুলো সুন্দর গরু, এগুলা রেট বেশি, সবসময় রেট বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবসময় রেট বেশি থাকে।
যার ভালো লাগবে এটা 2000 বেশি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, হইলো কেনা হইলো?
হ্যাঁ ভাই, দুইটা হয়েছে ভাই, এই আর 10-12টা হবে আর কি, 15টা টার্গেটে আসছে আর কি।
আর কয়টা হবে? ১০-১২টা হবে, ১৫টা টার্গেটে। বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার মোটামুটি আছে আর কি, কম আছে, কিন্তু কাস্টমার কম, গরু আছে।
গরু আছে,
আমাদের গরু 10টা আর 10-12টা কোনো ব্যাপার না।
ব্যাপার না। আর কেনাকাটার সাথেই তো আছেন।
যেহেতু এখানে 4টার দাম দিচ্ছি, ওইখানে 4টা দাম দিচ্ছি, আজ 2-3টা দেখে শুনে নেবো।
হ্যাঁ, আচ্ছা, এখন এই ধরনের গরু যদি কেউ কালেকশন করে চায় দেওয়া তো যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
মোবাইল নাম্বার দেন।
01717 1528 44।
01717152844। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।